এই, আমি তোমার মামা লাগি, এগুলা খুললো না কিন্তু। আমি তোমার কিন্তু সম্পর্কে মামা লাগি।
দেখেন, সম্পর্ক টম্পর্ক বাদ দেন।
আমার মামা না হইলেও কিন্তু তুমি আমার মামা ডাকো। তুমি আমার সামনে কাপড় কেন খুললা? হাট! বাজে মেয়ে তুই, আসলে একটা বাজে মেয়ে, বুঝছো?
কি হলো? কেন ভালো লাগে না?
তুই কি করলি তুই? ধ্যাৎ!
মনে হইতেছে আপনি আমার রক্তের মামা যেভাবে কইতাছেন।
আসলে একটা বেদব, বেদব না হইলে তুই এরকম আমার যাইতে দে।
বেয়াদব না, কোন কোন রোমান্টিক।
রোমান্টিক করার মতো সম্পর্ক লাগে রোমান্টিক করতে গেলে। তোর সাথে আমার কি সম্পর্ক? তোর সাথে না হয় প্রেমের সম্পর্ক, না হয় বিয়ের সম্পর্ক।
সম্পর্ক
ডাক হলো মামা।
সম্পর্ক করতে কতক্ষণ লাগে? হ্যাঁ, বেশি কথা।
বাজে মেয়ে। লাইট, এই যে ছোট লাইটটা জ্বালা, জ্বালা।
না, দেখেন লাইট জ্বালাবেন না।
তোর আমি দেখুন ভালো করে তোর।
লাইট জ্বালালে খারাপ লাগে। দেখেন।
খারাপ মেয়ে জানি কোন। স্যার
না।
স্যার ফোন আইছে তোর?
না,
শব্দ হয় কি?
আমি জানি।
ধ্যাৎ, এই জায়গায় হাত দিস,
একটু দেখি,
এই জায়গায় হাত দিস, খারাপ জানি কোন।
একটু দেখি, দেখি একটু।
স্যার, আরে শোন, তোরে আমার বিয়ে করা সম্ভব না। তুই যে আমার সাথে এরকম করতেছস, তোর উদ্দেশ্যটা কি করছিস?
উদ্দেশ্য এইটা।
হুম? ওইটাই। আচ্ছা, ওইটা যদি করস, কোনোদিন তো বিয়ের কথা কবি না, কোনোদিন তো কেউ জানবো না।
না, বিয়ের কথা কেন কেন বাচ্চার কথা
একটা থাপ্পড় মারবো, বাজে মেয়ে জানি কোন।
কারণ বাচ্চা হলে তো এমনি বিয়ে করবেন, আমি তো বিয়ের কথা কম না কইছি না।
বাজে। তোর বোনই ডাক দে, লাবণী ডাক দিম কিন্তু। লাবণী তো তোর মতো এত বেদব না।
আপনি আমার কোন দিক দিয়ে মনে হয়?
সব দিক দিয়ে তুই আমার ঘরে দরজা আটকাইলি আমার নিয়ে, মামাটা বস।
আপনার ভালো লাগে তাই।
ভালো লাগতেই পারে একজন রে, ভালো লাগবে দেখে তার দরজা আটকাই দেবে, এটা তো চরিত্র খারাপ মেয়েরা এরকম করে।
আমার চরিত্র ফুলের মতো।
আর কি খারাপের খারাপ।
কার আবার কি দেখলেন? এখন তো কিছু পুরো খুলি না, খুললে শুনে বুঝবেন।
আমারও জানি কিরকম খারাপ লাগতেছে।
গরম হয়ে গেছে না শরীর?
দশ দশ না কয়েকবার, এই কারণে আমারও খারাপ লাগতেছে। কিন্তু আমি ভয় পাইতেছি যে এটা যদি মানুষে জানে মুখ দেখাইতে পারব না। মানুষে জানলে মান সম্মান যাবো, এই কারণে কিছু করতেছি না। তোরে জানবো না কেউ, বলবি না কারোর কাছে। আজকে যদি তার সাথে বিছানায় থাকি, তুই তো কালকে মানুষের কাছে কবি, আমাকে বিয়ে করার চেষ্টা করবি। কবি না? কেউ জানবো না। শো তাইলে, তোর আশা আজকে মেরে নয়, শো।